ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9:30। আর ঘুম থেকে উঠেছে যে দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে পরশু দিন থেকে রাতের, আজকেও বৃষ্টি হচ্ছে, রাতেরবেলা ঝোড়ো হাওয়া হচ্ছিলো। তো কালকে কিচ্ছু বাজার হয়নি, যেন আজকে বাজার করতে হবে। আমি বাজারে যাচ্ছি, আর বাজারে ভিডিওটা করতে পারবো না, কারণ এত বৃষ্টিতে বাজারে ভিডিও করা যাবে না। তো চলো আমি সারাদিন টুকটাক কী করবো শেয়ার করবো। আর দেখো ঘুম থেকে উঠে ফোন নিয়ে বসে পড়েছে, মানে কি বলবো, এই ফোন নিয়ে নিয়ে অশান্তি। তাড়াতাড়ি মুখটা ব্রাশ করো বাবা, তাড়াতাড়ি মুখটা ব্রাশ করো, মুখ ধোও। তো চলো একটা ছোটো ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। বাজার থেকে চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর দেখো সঞ্চিতা রসুন, আমি চিকেন নিয়ে এসেছি। তো বাজার না করলে তো আর খাওয়া হবে কি? সব কাজই করি, চেষ্টা করি করার, যখন খুব অসুস্থ হয়ে যাই তখন করি না, তখন দাঁত বার করছে দেখো, ঠিক আছে।
আমার দাঁত আছে আমি বার করব, আমার দাঁত আছে আমি দাঁত বার করছি তোমাদের।
তো দেখো দেখো, দাঁড়া ভালো করে দেখাচ্ছি দাঁত। এবার মুখে চাপা দিয়েছিস কেন? বার কর, বার কর। আর এই যে এই একখানা দেখো, বই নিয়ে বসার নামই নেই বন্ধুরা, নামই নেই, ঠিক আছে।
হ্যাঁ, ছোটবেলা আমাদের যখন আমরা কি করতাম কি, জ্বর আনার জন্য বগলতলা রসুন রাখতাম।
আর রসুন কাটতে হবে না, একটু কাটতে হবে রসুন। জিনিসের যা দাম রে সঞ্চিতা, ঠিক আছে।
চিকেন কষা খাবো, কষা কষা।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বোন এখন করছে রান্না, ঝিঙা পোস্ত। আগে ভালো করে ভেজে নিবি। শুকনো লঙ্কা দিয়েছিস, সর্ষে, কালো জিরা। তো ফ্রেন্ড দেখো বোন এখানে পটল দিয়ে আর ঝিঙা দিয়ে করবে পোস্ত দিয়ে। আর এদিকে আমি চিকেন নিয়ে এসেছি, ধুয়ে দিয়েছি, চিকেন রান্না হবে। এদিকে বাইরে দেখো প্রচুর বৃষ্টি, পুরো আমাদের গাছটা একদম হেলে গেছে, কচু গাছটা।
এই
তারপরে দেখো আমি মাঝখানে ভিডিও করতে পারিনি। বোন দেখো এখানে করে নিয়েছে পোস্ত দিয়ে, ঝিঙা দিয়ে আর পটল দিয়ে। আর এখানে বোন এখন রান্না করছে। দেখো আমাদের নতুন কড়াইটা কেনা হয়েছে, এই নতুন কড়াইটা আগের একটা কড়াই ছিল সেটা দিয়ে চেঞ্জ করে, তো এই কড়াইতে বোন আজকে মাংস রান্না করছে। আমি চেয়েছিলাম এই কড়াইটাতে আমি মাটন রান্না করব, কিন্তু মাটন রান্না করা হলো না, চিকেন রান্না হলো। তো এই রান্নাটা তোমাদের শেয়ার করছি কেন বোন করেছে রান্নাটা চিকেন, আর মাঝখানে আমি একবার গিয়ে শুধু একটু তরকারিটাকে নেড়ে দিয়েছি। তো এই কড়াইটা হচ্ছে 3 কিলোর কড়াই, কারণ আমাদের আগে কড়াই ছিল 2 কিলো, মানে 2 কিলো, মানে 2 কিলো কোনো মাংস আনলে পরে টাইটাই মানে একদম নাড়তে প্রবলেম হতো। কিন্তু এই একটু বড় কড়াই নেওয়া হলো কেন, কেউ যদি আসে মানে 2.5 কিলো মাংস ভালো মতো রান্না করা যাবে। আর আমাদের একটু বড় সড়ো রান্না করলে একটু ভালো হয় ফ্রেন্ড।
আর এদিকে দেখো, এদিকে আমার বোন এখন সব রান্না করছে। আর তোমাদের সাথে শেয়ার করছি বৃষ্টির ওয়েদার, আমি দুদিন ধরে বেরোতে পারছি না, মাল নিয়ে বেরোতে পারছি না, শাড়ি নিয়ে এত বৃষ্টিতে কী করে বেরোবো। সবাই ফোন করছে স্বাগতা আসো আসো, পুজোর তো আর বেশি দিন বাকি নেই। আমি বলছি হ্যাঁ পুজোর বেশি দিন বাকি নেই, আর মানে সবাই চাইছে শাড়ি মাল, তো আমি বেরোবো কী করে, বেরোবো যে পুরো আমার শাড়ি ভিজে যাবে। তো আমি তো দেখো তারপরে নতুন কড়াইতে রান্না করার একটা আনন্দই আলাদা। আর সত্যি কড়াইটা দেখো, তোমরা সবাই জানিও আমাদের কড়াইটা কেমন হয়েছে। দেখো অনেক বছর পুরনো কড়াই, যেগুলো আমার মায়ের হাতের তৈরি। তো একটা কড়াই তো দেওয়া হয়ে গেল, আর আমি বলেছি বোন আর একটা কড়াই আছে, সেটা কিন্তু বিক্রি করবি না, যতই কালো হয়ে যাক যাই হোক কেন, ওইটা আমার মায়ের কড়াই, মায়ের স্মৃতি তো দিতে কেমন লাগছিল মনটার মধ্যে। তো বোন বলছে মাই নেই আর মায়ের স্মৃতি নিয়ে কী হবে, তা যতই কষ্ট লাগে, মা ওই কড়াইগুলোতে রান্না করতো, মায়ের হাতে কেনা, তার জন্য। তারপরে তখন বাইরে থেকে চিকেন নিয়ে এসেছি। এত বৃষ্টিতে সকালবেলা আমি টোটো করে বাজারে গেছিলাম, আসার সময় হেঁটে এসেছি, পুরো ভিজে গেছি। ভিজবো তো অবশ্যই, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়াতে না ফ্রেন্ড আমি একটু সুস্থ আছি, এটা তোমাদের সাথে বলতে পারি। কেন বৃষ্টির ওয়েদারে, নরম ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি ভালো থাকি, কিন্তু ওই গরম দাবানলের ওয়েদারে আমার শ্বাসকষ্ট হয় বেশি, আমার বেশি শরীরে প্রবলেম হয়, আমি কিছু খেতে তো এমনিই পারি না। তো দেখো চিকেনটা বোন এখানে কষা করে রান্না করছে। আর বোনকে বলেছি বোন একদম শুকনো লঙ্কা দিবি না, কাঁচা লঙ্কা দিয়ে করবি। তো বোন তার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে আমার কথাতেই। আর আমাদের বাড়িতে তো শুকনো লঙ্কার ঝাল ছাড়া রান্নাই হয় না, কিন্তু বোনকে বলেছি বোন কিছুদিন মানে পুজোর সময় না শুকনো লঙ্কা দিয়ে খাওয়া হবে, কিছুদিন এখন তুই কাঁচা লঙ্কা দিয়ে রান্না কর, কেন কাঁচা লঙ্কার ঝালটা অন্যরকম, আর শুকনো লঙ্কার মানে ঝালটা যেহেতু আমার একটু সমস্যা হচ্ছে শরীরের, মানে যাই খাচ্ছি তাই প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, কিচ্ছু খেতে পারছি না, একদম পরিমাণে কম খাই, এর থেকেও কম খেলে তার বাঁচা দুষ্করই হয়ে যাবে। তো তার জন্য আর দেখো এখানে মাংসটা কষাচ্ছে নতুন কড়াইতে, করার একটা আনন্দই আলাদা, মানে নতুন কড়াইতে রান্না করলে ভালো লাগে জিনিসটা। তো যাই হোক মাটন তো রান্না হলো না, চিকেন রান্না হলো। আর তোমাদের সবার ভালোবাসাতে, তোমাদের জন্যে, তোমরা যারা ভালোবাসা দিচ্ছ তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে রইলো। আর একটা কথা বলছি ফ্রেন্ড, জানো তো, যত পরিস্থিতি যাই হোক না কেন, পরিস্থিতির সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল বা আছে, কিন্তু ওই যে মাঝখানে এত দাবানলের মতন গরম আমাকে পুরো কাহিল করে দিল, আর যেহেতু ব্লাডও কম আছে। তো দেখো ফাইনালি বোনের চিকেনটা রান্না হয়ে গেছে, আর চিকেনটা ঠিক এরম হয়েছিল। তারপরে দেখো আমি কটা ভাত নিয়ে নিয়েছি একটুখানি প্লেটে করে, চিকেন কষা দিয়ে একটা খেয়েছি, আর একটা কষা খেয়েছি, আর একটা খেলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।